সো হে গাইস, আজকে আমি আমার ইউটিউবে একটা চিপস দেখছি, অনেক দিন ধরে আমার এটা খাইতে ইচ্ছা করছিল। সো এটা দেখার পর আমি ভাবছি এটা আজকে বানাইলে কেমন হবে। সো চলো শুরু করা যাক। প্রথমে লাগবে আমাদের বাথরুমের টিস্যু একটাই লাগবে। তারপর আমি এটা মাপ নিয়ে নিতেছি, এটা কোন পর্যন্ত কাটবো। এটা যে একটা গ্রিন কালার, তোমরা বিভিন্ন কালার করতে পারো, আমি গ্রিন কালারে বানাচ্ছি। সো আমার লাল কালারটাই ফেভারিট, আসলে আমার লাল কালার পিস ছিল না। এটা আমি লাগানোর পর নিচে একটা গোল করতেছি, তো দেখতেই পারতেছে। এখন আমি এটারে কষ্ট করে অনেক কষ্ট করে আমি লাগাইতাছি। সো চারপাশে আঠা দিয়ে আমি এটারে মানে এটার উপরে মানে বসানোর চেষ্টা করতেছি। সো বইসা গেছে, এটা সাইডে কাটতে হবে, এখন কাটবো না কারণ এখন আঠা দিয়া লাগাইছি। সো যতক্ষণে এটা না শুকায় ততক্ষণে আমি ওটা এখানে। তো এখন আমি আঁকতেছি যে এই যে এই চিহ্নটা আঁকবো, ওই উপর চিহ্নটা আঁকা হয়ে গেছে, এই চিহ্নটা আমি এখন আঁকতেছি। এই চিহ্নটা আঁকতে যে যা হয়েছে ভাবা দেখো, মানে পুরা পিছনের পৃষ্ঠা সামনের পৃষ্ঠা পুরা বইরা ফেলাইছি ভাই, আমি কি করবো, এটা কিছুতেই হচ্ছিল না। তারপরও এটা হয়ে গেছে। এখন তোমরা দেখতেছো আমি এগুলা কি লাগাইতেছি, কি আদর বাদর জিনিস লাগাইতেছি। আসলে এগুলো আসলে হলো গিয়ে এই যে পেঁয়াজ, তারপরে চিপস, এগুলো একটু মানে সাজানো থাকে নিচে নিচে, এগুলো লাগাইতেছি। সো সো ওটা লাগানোর পর আমার তো রেড কালার পেজ নাই, উপরে পার্টটা আমি কিভাবে বানাবো, এই জন্য আমি কালার করে বানাইছি। সো এটা আমি খুব কষ্ট করে মানে সমান টমান বেকার সেকা করতেছি। সো আমার হয়ে গেছে ভাই, কি অবস্থা হাতের, আমার বানানো হয়ে গেছে অলরেডি। তোমরা কি ভাবতেছো এটুকু না? এখন তোমাদের একটা জিনিস দেখাবো যে কিভাবে চিজ বানাইতাছি। তো এভাবে করে তোমরা তারপর একটা গোল দিবা, এই গোল দেওয়ার পরে এটা ঠিক মতো কাইটটা নিবা, কাটার পরে এটা সবগুলো এরকম অনেকগুলো হয়ে যাবে। এরকম করতে করতে আমি অনেকগুলো বানাই ফেলছি ভাই, তোমরা দেখতেই পাচ্ছ এতগুলো বানাই ফেলছি। আমি ভাবতেছি এটার ভিতরে ঢুকাই দিই, এই যে ঢুকাইতেছিলাম। সো এতগুলো বানাইছে, তোমরা এরকম করে বানাবা। সো এটা ঢুকাইলে আমার বানানো হয়ে যাবে। তো চলো আমার এডিটের দক্ষতা দেখো, অনেক সুন্দর করে এডিটিং করছে, অনেক ফ্রেশ লাগতেছে। So one two three. So কেমন হয়েছে আমার এই চিপসটা বানানো? এখন তোমাদের প্রশ্ন হলো, আগেও আমি আগেও আমি বানাইছি। সো আজকে আমি গ্রিন কালারটা বানাইছি, কিছু করার ছিল না। সো আজকে ভিডিওটা
এই পর্যন্ত। So thanks for watching guys, tata.